লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ঢেলে দিবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে হবেরক্তটুকু জমি নেই ঢেলে দিবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পচায় তবু তোমায় লড়তেই হবে মানবে না হয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো কর যদি ভয় কোথা থেকে কোন বিন দেশি আমার দেশে এসে সেবার নামে বসলাজোরে মির্জা মির্জাফরের দেশে কোথা থেকে কোন বিন সকল আমার দেশে এসে সেবার নামে বসলো জোড়ে মির্জা দেশে বেশে ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো করো যদি বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কো করো যদি ভয় বিপ্লৱ মানে জীৱন দাৱ বসে থাকা নাই সেই কোনো দিন নাচবে নাক যদি ভয়